সিট অ্যাটাচমেন্ট বলেছি তো অবশ্যই আপনাকে ফ্রি মিলবে, তিনটা অ্যাটাচমেন্ট বলেছি তো অবশ্যই আপনাকে ফ্রি মিলবে। দু হাজার পঁচিশে পুরো দশ হাজার করে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মেশিন, প্রত্যেকটা মেশিনে।
প্রতি মেশিনে?
পাওয়ার উইডারের দাম সাধারণত পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ এরকমই আমরা জানি, কিন্তু তিরিশ হাজার টাকাতেও যে power weeder পাওয়া যায় এবং এত সস্তায়, তার সঙ্গে আবার অ্যাটাচমেন্ট ফ্রি, এটা জেনে আমরা গোবিন্দ ভাইয়ের কাছে এসেছি। তো এটা কি কোনো ভাওতাবাজি নাকি সত্যিই উনি তিরিশ হাজার টাকার মেশিন দিচ্ছেন? চলুন ওনার শোরুমে গিয়ে দেখি আমরা।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি সুনন্দা, Farm Culture আপনাদের স্বাগত। চলুন আমরা মেশিনগুলো দেখে নিই।
আজকে দাদা আমি যেমন বললাম যে তিরিশ হাজার তিরিশ হাজার থেকে মেশিন শুরু করে পুরো আমি নব্বই পঁচানব্বই হাজার তড়িক মেশিন দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এমন এমন টেকনোলজির মেশিন আমি নিয়ে করে এসেছি চাষি ভাইদের জন্য।
হুম,
যেমন এই যে সিম্পল আছে সোকার, এই দেখুন সোকার লাগা আছে পেছনে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে ওকে, ডাবল সকার আছে তাই তো?
এটা চাষি ডবল সোকার আছে, ডবল হাইড্রোলিক, ঠিক আছে?
ডবল হাইড্রোলিক। এটা সুবিধা কি আছে?
ভাইব্রেশন কম হবে,
মানে ভাইব্রেশন হবে না।
যখন হাল চাষ দিবে তখন ভাইব্রেশন একদম হবে না, ঠিক আছে?
বাহ,
নতুন বছরের শুরুতেই গোবিন্দ ভাইয়ের থেকে কোনো অফার পাচ্ছে কিনা চাষি ভাইরা, চলুন সেটা শুনে নিই।
আমি আপনাদের দর্শককে বলবো যে নতুন দু হাজার পঁচিশে পুরো দশ হাজার করে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মেশিন, প্রত্যেকটা মেশিনে দাদা।
প্রতি মেশিনে
ডেলিভারি ফ্রি,
ডেলিভারি ফ্রি, প্রত্যেকটা মেশিনে দশ হাজার ডিসকাউন্ট, তার সঙ্গে অ্যাটাচমেন্ট।
দশ হাজার ফ্রি। চাষি ভাইরা যে কষ্ট করে মনে করুন কোথাও যাচ্ছে, জমি ঘর থেকে জমি, জমি থেকে ঘর, আপনারা পুরো ইন্ডিয়ায় পাতা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
সিট অ্যাটাচমেন্ট যেনটা পাওয়ার উইডারের পেছনে লাগে, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক,
এই দেখুন আমি বসে গেলাম, সিট অ্যাটাচমেন্ট
ওকে। মানে এই অ্যাটাচমেন্ট ফার্মাররা পেয়ে যাবে বসা বসে চালানোর জন্য।
এই প্রত্যেকটা মেশিনে ফ্রি থাকবে দাদা, প্রত্যেকটা মেশিন,
আরে বাহ, টাকার থেকেও বড় বিষয় হয়ে গেল এটা, কেননা টাকা দিয়েও এই জিনিস পাওয়া যায় না।
ঠিক আছে? যদি ফার্মার ভাই এটা না নেয় তাহলে কাল্টিভেটার, লেবলার, ডিচার, যদি এটা সিঙ্গেল সিঙ্গেল পিস পাতা করে তো তিন তিন হাজার টাকা পড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো এটা যে আছে চাষি ভাইকে আমি ফ্রি করে দিলাম,
এখান থেকে তার মানে এই অ্যাটাচমেন্টও সে ফ্রি পেয়ে যাবে।
অ্যাটাচমেন্টও ফ্রি। যদি সিট অ্যাটাচমেন্ট না নেয় তাহলে তিনটা অ্যাটাচমেন্ট আমি চাষি ভাইকে ফ্রি করে ফ্রি করে দেবো।
হ্যাঁ, ফ্রিতে দিয়ে দেবে।
অ্যাডভান্স টেকনোলজির সেকেন্ড মেশিন বা তারপরের মেশিনগুলো কেমন দেখাচ্ছেন, চলুন দেখে নিই।
নতুন টেকনোলজির, ঠিক আছে, হ্যান্ডেল স্টার্ট হওয়ার নতুন সিস্টেম। এই দেখুন আমি এটা এখানে লাগালাম, আর আর টেনে করে স্টার্ট করতে হবে না।
মানে আর কয়েল স্টার্ট দিতে হবে না।
আওয়াজ হলো, এটা আমার যেখানে জায়গায় সেখানে আমি রেখে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
দিয়ে এইটা যে আছে এটা স্টার্ট হয়ে যাবে গাড়ি।
স্টার্ট হয়ে যাবে। আরে বাস।
এখন ইঞ্জিন অয়েল গিয়ার অয়েল ডালা নেই।
হ্যাঁ,
এটা আমাদের কোম্পানি হচ্ছে আর এম টি। প্রাইস মাত্র এর জানেন কত?
কত?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, সাড়ে সাত ঘোড়ার টাঙ্কি, ছ লিটার টার্বো ফিল্টার, ইয়ার সাথে ফ্রি আছে দশ হাজার টাকার সিট,
ওকে, আটত্রিশ হাজারের সঙ্গে দশ হাজারের সিট ফ্রি অথবা তিনটা অ্যাটাচমেন্ট ফ্রি।
তিনটা অ্যাটাচমেন্ট। আর রোটার তো বত্রিশ ব্লেডের থাকবেই থাকবে।
বাহ বাহ।
এর সাথে আমাদের নতুন টেকনোলজির এসে গেছে, ইয়ার স্পিড একটুকু বেশি হবে। এটাই দেখুন রিভার্স ওয়ান টু, ঠিক আছে। এটা নতুন গিয়ার বক্সে নিয়ে করে এসেছি, যারা সবজি চাষ কিংবা ধান চাষ করে, যাদের পাঁচ থেকে দশ বিঘা।
আচ্ছা, হ্যাঁ
এটা মডেল নম্বর হচ্ছে বারোশো, এর আগে আমি এগারোশো দেখাইছি, এটা হচ্ছে মডেল নম্বর বারোশো।
ঠিক, আচ্ছা
চাষি ভাইকে এটা পড়ছে চব্বিশ ব্লেডের রোটারের সাথে আটত্রিশ হাজার, ওর সাথে তিনটা অ্যাটাচমেন্ট ফ্রি
আচ্ছা, ওকে, বাহ,
ইয়া ফির সিট অ্যাটাচমেন্ট ফ্রি।
ঠিক আছে। এরপরে
এরপরে আমাদের এসে গেলো মাই ছশো জি, পৌনে আট এইচপির মেশিন, ঠিক আছে।
হ্যাঁ, সঙ্গে সামনে চাকা দেওয়া আছে।
সামনে চাকা দেওয়া আছে, হেভি হেডলাইট করা আছে, ডুবল ফরওয়ার্ড ওয়ান রিভার্স, পৌনে আট এইচপি বত্রিশ ব্লেডের রোটার।
ওকে,
এটা পড়ছে চাষি ভাইকে, এটার কোয়ালিটি একটু বেশি থাকে, তো ইয়ার পড়ছে ফোরটি সেভেন, সাতচল্লিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এর সাথে অফার আছে কোনটা?
অ্যাটাচমেন্ট আর সিট যে কোনো একটা নিতে পারে।
সেট একটা নিতে নিতে পারে।
ওকে,
সিট অ্যাটাচমেন্ট বলেছি তো অবশ্যই আপনাকে ফ্রি মিলবে, তিনটা অ্যাটাচমেন্ট বলেছি তো অবশ্যই আপনাকে ফ্রি মিলবে। আমাদের একটা নতুন মডেল সেলফ স্টার্ট, ব্যাটারির সাথে ইনক্লুডিং থাকবে, মানে ব্যাটারি থাকবেই থাকবে, ব্যাটারি দেবই, ঠিক আছে।
আচ্ছা, এর সঙ্গে ব্যাটারি দেবেই। Okay,
রোটার আছে বত্রিশ ব্লেডের,
দুটো দুটো রোটাচ আছে, বত্রিশ প্লেটে, তাই তো?
হ্যাঁ বত্রিশ ব্লেড।
কদিন চলবে এই মাল?
এই মাল ভালো হাই কার্বন স্টিলের ব্লেড আছে দাদা।
আচ্ছা, একবার নিলে ক বছর চলবে?
মোটামুটি এটা যেমন ইউজ করবে সাল ভোর দেড় সাল দু সাল চলে যাবে, কিচ্ছু হবে না, অটোমেটিক ধার যাবে, ঠিক আছে।
চলে যাবে, ধার টার করাতে হবে না তো? ওকে, ঠিক আছে।
এটাই একটা জিনিস গৌর করো, সামনে শোকার দেওয়া আছে,
আব্বা, এখানে আমার সকার ইউজ হয়েছে।
হ্যাঁ শোকার ইউজ হয়েছে, তাতে ভাইব্রেশনটা যেমন কম হয়, হেভি টায়ার,
আচ্ছা, তারপরে বয়স্ক লোকেরা চালাতে কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা না। আপনার হিসাবে এটার দাম কত হওয়া উচিত বলেন তো?
মোটামুটি তো সাতান্ন আটান্ন হাজার টাকা হওয়া উচিত।
হ্যাঁ অত না, আমি মাত্র পঞ্চান্ন হাজারে দিব,
বলো কি, আরো আমার থেকে, আমি যা বললাম তার থেকে কম দামে।
পঞ্চান্ন হাজারে দিব। আর সিট অ্যাটাচমেন্ট বিলকুল ফ্রি দশ হাজার টাকার। বলবো অরিজিনাল হুন্ডা পেহচানবে, ঠিক আছে, তারপরে মেশিন কিনবেন।
কিভাবে কিনবে? ওয়ান চিনবে কিভাবে হুন্ডা?
এক তো সার্ভিস বুক, দ্বিতীয় নম্বর কাস্টমার কেয়ারকে ফোন করবে, সিরিয়াল নম্বর, এখানে সিরিয়াল নম্বর লেখা থাকে, হ্যাঁ সিরিয়াল নম্বর ম্যাচিং করে নেবে, ঠিক আছে।
আচ্ছা, হন্ডা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। ওকে,
এই ফিল্টারটা হোয়াইট আর ব্ল্যাক থাকবে অরিজিনালে, ঠিক আছে। আর জনটা পুরো ব্ল্যাক থাকবে ওটা ডুপ্লিকেট, ওটা চায়না হুন্ডা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পড়ছে নব্বই হাজার দাদা। চল্লিশ ব্লেডের আছে, পাঁচ ফুটে হাল বাই নিয়ে চলে যাবে।
পাঁচ ফুট একবারে বড় ট্রাক্টরের সঙ্গে টক্কর দেওয়ার মতো এটা।
এই একদম একদম, এই দেখ, এই যে দেখাচ্ছি আমি, পাঁচ ফুট, পাঁচ বাই বারোর টায়ার আছে।
ওকে,
এটা তেল খাবে এক লিটার, ঘন্টাতে এক লিটার তেল খাবে। এক ঘন্টা এটা দেড় থেকে দু বিঘা আরামের উপরে করবে। এরপরে এসে গেলাম আমরা ন এইচপির হেভি কোয়ালিটির মেশিনে সান এগ্রো, ঠিক আছে। এর সাথেও চল্লিশ ব্লেড, মানে যত ব্লেড এটা দেখাচ্ছি এত ব্লেড এর সাথেও থাকবে।
হুম হুম কততে দিচ্ছ এটা?
পঁয়ষট্টি হাজার দাদা।
পঁয়ষট্টি হাজারে নয় এইচপি দিয়ে দিচ্ছ।
আমাদের ওয়ারেন্টি কভার হয়, চাষি ভাইকে একটাই বলছি, ওয়ারেন্টি কভার মানে ইঞ্জিন গিয়ার বক্স, অ্যাক্সিডেন্ট কেসে তো আর পাচ্ছি না, ইঞ্জিন গিয়ার বক্সে কিছু भी হবে চাষি ভাইকে ফ্রি অফ কস্ট পার্টস দিয়ে দেবো, ঠিক আছে।
হুম, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, বাহ। তাহলে হ্যাঁ,
যে এই মেশিনটা হলো, এটা চাষি ভাইকে পড়ছে কত জানেন?
কত
কত হওয়া উচিত বলো তো? এটা হচ্ছে আট এইচপির
এটা? এটা কত এইচপি? আট এইচপির। এর সঙ্গে নতুন কিছু ফিচার্স আসছে নাকি আগে যেরকম ছিল সেরকমই আছে?
নতুন না, ব্যাটারি আছে ইনক্লুডিং, সেলফ স্টার্ট আছে, বত্রিশ ব্লেডের রোটার আছে, টায়ার ইটিভি দিয়ে আছে, হেভি বাম্পার করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে কত হবে? ষাট হাজার। কত দিচ্ছ এটা?
হ্যাঁ, এটা রাইট বলেছি, রাইট বলেছি।
রাইট বলেছি?
এটা ষাট হাজারের মধ্যে আট এইচপির মেশিন, একদম রাইট।
ঠিক আছে, ওকে ওকে,
আমাদের ন এইচপির, কিন্তু এটা প্লেনের মধ্যে উঠে, একদম প্লেন, মানে টায়ার ছোট করা আছে, রোটার হেভি কোয়ালিটি আছে, বত্রিশ ব্লেড আছে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এটা ন এইচপির মেশিন বটে, কিন্তু আমি মাত্র কতই দিচ্ছি জানেন? পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজারে এটা দিচ্ছ।
পঞ্চান্ন হাজারে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
পাওয়ার ব্যাংকওয়ালা মেশিন, পাওয়ার ব্যাংক মানে এইখানে টিপলেই স্টার্ট হবে, এই যে এইখানে আছে, এইখানে টিপলেই স্টার্ট হয়ে যাবে, সেলফ স্টার্ট।
আচ্ছা, পাওয়ার ব্যাংকে চাপ দিলে স্টার্ট হয়ে যাবে। এই পাওয়ার ব্যাংক মাঝে মাঝে অনেক মেশিনে আছে না কাজ করে না, পাওয়ার ব্যাংক দিল ঠিকঠাক টাইমে কাজ করলো না। আগে আমি দু তিনটে মেশিনে দেখিয়েছি।
আগে রিকোয়েল আছে, রিকোয়েলের অপশন আছে, না না কোনো অসুবিধা নাই, রিকোয়েল দিয়ে আছে, ঠিক আছে একদম।
রিকলের অপশন আছে, মানে নিয়ে গিয়ে ভোগান্তি হবে না তো? ঠিক আছে ঠিক আছে, দুটো অপশনই থাকছে। ওকে,
এটার প্রাইস পড়ছে চাষি ভাইরাকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
বিয়াল্লিশ হাজার টাকা এটা দিয়ে দেবে। ওকে,
এরপরে এসে গেলাম সোকার সিস্টেম, ঠিক আছে, সোকার সিস্টেম, হ্যাঁ সোকার
আচ্ছা, এটা প্রথমে তুমি দেখিয়েছিলে, আমরা ভিডিওতে না দামটা বলবো না, আপনারা কমেন্টে বলুন এই মেশিনের দাম কত হতে পারে।
সোকার সিস্টেম,
যে গোবিন্দ ভাই, এখানে আমরা একটা অফার রাখতে চাই আমার তরফ থেকে, সেটা হচ্ছে যে এই মেশিনের দাম সঠিক বলবে এবং আপনার কাছে নিতে আসবে, আপনি ভিডিওতে আমরা দামটা জানাবো না, তাকে ফ্ল্যাট আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতে হবে, মেশিনের উপরে আরো পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
হ্যাঁ। হ্যাঁ। অবশ্যই দিয়ে দেবো, দিয়ে দেবো দাদা, দিয়ে দেবো।
ঠিক আছে, ওকে, আপনারা কমেন্ট করুন এই মেশিনটার দাম কত, মেশিনের শুধু ফিচার্স একটু বলে দিন।
ফিচার্স আছে, এটা হচ্ছে আমাদের এইখানে দেখুন লেখা আছে পৌনে আট এইচপির, ফ্রন্টে হুইল, E T V tyre, double headlight, super turbo engine আছে, ঠিক আছে, মানে জবরদস্ত কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, okay ওকে, ঠিক আছে। আপনারা দাম বলুন এই মেশিনটার দাম কত?
এটা হলো আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি।
আচ্ছা,
জন চাষি ভাইরা সবজির খেতি করে, অনেক ভালো জিনিস আছে, ঠিক আছে।
হ্যাঁ, না সবচেয়ে বেশি বেশি বড় হালের মাল নেওয়া যায় না, ছোট লাগে মেশিন, সরু মেশিন হয়।
হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ এখানে অ্যাডজাস্টেবলওয়ালা রোটার আছে, ছোট থেকে বড় করতে পারবে, মানে চোদ্দো ইঞ্চির থেকে আঠেরো ইঞ্চি পর্যন্ত এটা রোটার চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাকি ব্যাক রোটারি নাকি লোয়ার রোটারি কোনটা আছে?
এরপর নিরাই গুড়াই centre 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 rotary high carbon steel, হ্যাঁ প্রাইস পড়ছে পঁয়ত্রিশ হাজার।
centre rotary আছে। ওকে,
ডিজেল ইঞ্জিনের সাত ঘোড়ার ইঞ্জিন, এটার একটা খুবই বলবো, সাত ঘোড়ার ইঞ্জিনের মাইলেজটা খুব ভালো, মাইক্রোজেট কোম্পানি আছে, ব্যাটারি ইনক্লুডিং থাকছে, তিন লিটারের ট্যাঙ্কি ফুল করলে ছ ঘন্টা চলবে, ঘন্টায় দেড় বিঘা হাল জুতবে
আচ্ছা, আচ্ছা, মানে মানে ছয় ন বিঘা একবার তেল ভরলে ন বিঘা চলবে।
আরামসে।
আচ্ছা
সিট অ্যাটাচমেন্ট সাথে ফ্রি আছে, ইয়া ফির তিনটে অ্যাটাচমেন্ট, মাত্র এটা ষাট হাজার টাকা পড়ছে।
আচ্ছা,
ভারতে প্রথমবার দাদা চ্যালেঞ্জের সাথে আমি বলবো চোদ্দো এইচপির মেশিন কারো কাছে নাই।
হ্যাঁ, চোদ্দো এইচপি, বারো অব্দি শুনেছি।
চোদ্দো এইচপি, চোদ্দো এইচপি আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, তো ছোটোখাটো তাহলে ট্রাক্টর হয়ে গেল।
হ্যাঁ, এটা কামা ইঞ্জিন আছে আমাদের, ওটাও বলে
কি দেখে চিনবে একটু বলে বুঝিয়ে দাও তো, অরিজিনাল কামা।
অরিজিনাল কামা আমি একটুকু খুলে দেখাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ
হুম, এখানে লেখা আছে ইনবোজ, বডি এ কামা আছে, এইখানে একশো নব্বই লেখা আছে, একশো বিরানব্বই লেখা আছে, মানে চোদ্দো এইচপি আমাদের এনডিআই, ঠিক আছে।
হ্যাঁ, এখানে কামা লেখা আছে। হ্যাঁ, বডিতেও কামা লেখা আছে। আচ্ছা, ওকে ওকে,
এইখানে আরো এখানে ইনবোজ করে কামা লেখা আছে, ঠিক আছে, কামা লেখা থাকবে পুরো অরিজিনাল, ঠিক আছে।
মানে বডিতে পুরো কামা লেখা থাকবেই। ওকে, চলো, এর দাম কিরকম রাখছো?
এটার দাম পড়ছে চাষি বাইকের নব্বই হাজার টাকা,
চোদ্দ এইচপি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা
মানে হন্ডার যেরকম মেশিন নয় এইচপি পাচ্ছে, সেই জায়গায় চোদ্দ এইচপি পেয়ে যাবে।
কামা ইঞ্জিন।
তাহলে ফার্মার তো এটা নেবে, ওটা কেন নেবে?
এখন ফার্মার খুশি, যে হুন্ডাকে ভালোবাসে হুন্ডা নেবে, যে কামাকে ডিজেল ইঞ্জিন ভালোবাসে তো ডিজেল ইঞ্জিন।
এর ক্ষমতা কেমন বলো তো একটু মেশিনটার?
এর ক্ষমতা ফাটাফাটি আছে দাদা, পনেরো
এক বিঘা জমি, মানে এক বিঘা জমি চাষ করতে কতক্ষণ সময় লাগবে?
পনেরো বিশ মিনিট
পনেরো বিশ মিনিটে এক বিঘা জমি।
একদম গ্যারেন্টি স্যার।
আর তেল খাবে কতটা?
এক লিটার দুশো এম এল
বিশ মিনিট, মানে পনেরো মিনিটের মধ্যে এক লিটার তেলে এক বিঘা জমি করে দেবে। হার্ড মাটি হলেও ফাটাতে পারবে তো?
আরামসে সব ফাটাবে। চোদ্দো এইচপির ইঞ্জিন আছে, সব ফাটিয়ে দেবে।
আর ইয়ে কতটা থাকবে, পাল হাল কতটা থাকবে?
চল্লিশ বেলেট পাঁচ ফুট থাকবে।
বাহ বাহ।
দেখাবো চাষি ভাইরাকে চারটা চারটা ক্লাচের গাড়ি, একটা দুটা তিনটা চারটা।
আচ্ছা,
দেখেছো কখনো?
এর ফায়দা কি আছে?
দেখেছো?
আমি নতুন দেখছি।
নতুন দেখছো তো, এর টেকনোলজিও আলাদা আছে।
হ্যাঁ, আচ্ছা,
দেখুন এই যে গাড়ি আছে, আমি এই এই ক্লাচটা ধরবো আর এটা থ্রি সিক্সটি ডিগ্রি আমি গাড়িটা ঘুরাবো।
হ্যাঁ, একটা চাকা লক হয়ে যাবে, একদিকে ঘুরে যাবে।
হ্যাঁ, এইটা ধরবো, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরাই দিব,
আরে বাহ, হ্যাঁ, মানে ফার্মারের কোনো কষ্ট হবে না।
কোনো কষ্ট নেই, ঠিক আছে। আর এটা আমি পেট্রোল ইঞ্জিনের দশ ঘোড়ার ইঞ্জিন আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর চাষি ভাইকে এটা কত পড়েছে জানেন? মাত্র পঁচাত্তর হাজার।
তো এর তেল ক্যাপাসিটি কিরকম?
ইয়ার তেলের ক্যাপাসিটি আছে ছ লিটারের ট্যাঙ্কি, কিন্তু এক লিটার খাবে, দশ ঘোড়ার ইঞ্জিন,
আচ্ছা, দশ ঘোড়া ইঞ্জিন একটু বেশি খাবে, ক্ষমতাও তো সেই রকম।
ক্ষমতাও বেশি। হ্যাঁ, এরপরে বারো এইচপি কামা ইঞ্জিন, টায়ার গুলো দেখাতে পারেন, টিউবলেস টায়ার, যেটা বোলেরো স্করপিও লাগা থাকে, বাহার থেকে পাঞ্চার বানাও, সেরকম এটাও বাহার থেকে পাঞ্চার বানাবে,
বাস ঠিক। আচ্ছা, টায়ার তো, হ্যাঁ, আচ্ছা, তার মানে টায়ার পাঞ্চ হয়ে গেলে বসে যাবে না সেখানে।
কোনো বসবে না।
আচ্ছা,
টিউবলেস টায়ার আছে, চাষি ভাই আরামসে ঘর নিয়ে আসবে, ঠিক আছে।
ওকে,
মাত্র আশি হাজার পড়ছে এটা।
এ কিচ্ছু হবে না।
ছ আট ঘন্টা চলবে, কিচ্ছু হবে না,
আচ্ছা, রাতে কাজ করতে পারবে তো?
আরামসে লাইট আছে।
লাইট আছে, ওকে, ঠিক আছে।
এরপরে এসে গেল আমাদের কাছে দশ এইচপির মেশিন।
আচ্ছা,
দশ এইচপির মেশিন পড়ছে চাষি ভাইকে ওটা আশি হাজার, এটা পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পাঁচ হাজার কম।
এটা পঁচাত্তর হাজারে, পাঁচ হাজার কম, দু দু এইচপি কম বলে।
হ্যাঁ ঠিক আছে, এটাও কামা।
ওকে ওকে, এটাও কামাতো।
এরপর এসে গেল আমাদের কাছে বারো ঘোড়ার কামা ইঞ্জিনেই বটে, কিন্তু কালার এটা আলাদা আছে। ইয়ার একটা খুবই আছে, ইয়ার গিয়ার চার গিয়ার দেওয়া আছে, ঠিক আছে, চার গিয়ার রয়েছে।
বাহ, চার গিয়ার রয়েছে, মানে অনেক জোরে চালাতে পারবে।
হ্যাঁ, জোরে চালাতে পারবে
তার মানে এক বিঘা জমি কুড়ি মিনিট হয়ে যাওয়ার কথা।
আরামসে।
ওকে, কত আছে?
প্রাইস কত? প্রাইস মাত্র চাষি ভাইয়ের কাছে নিব আশি হাজার টাকায় চার গিয়ারওয়ালা। এরপর এসে গেল আমাদের কাছে রেটো ইঞ্জিন।
আচ্ছা,
রেটো ইঞ্জিনের দাম বলবো, ঠিক আছে, এটা আশি হাজার পড়বে। কেননা ইয়ার রোটার আপনি দেখতে পারবেন একটু আলাদা ধরনের। রোটারটার ওজনটা দেখো তো।
ওরে বাবা, এ তো তিরিশ কিলোর কাছাকাছি যাবে নাকি?
আচ্ছা, রোটার তো রেটোর এইটাই একটা কোয়ালিটি আছে, আর হামেশা বিক্রি হয় হাই রেটেই, হাই রেটের এটা
বাহ, এবং মানে সব থেকে মজবুত গাড়ি বলে এটা মার্কেটে দাবি করে সবাই, Diesel engine.
ডিজেল ইঞ্জিন। আর ইয়ার স্টক অনেক কম থাকে। আর রেটো অরিজিনালের পেহচান এই দেখো, ফেন্ডারের রেটো, গিয়ার বক্সের রেটো, সব জায়গায় রেটো লেখা থাকবে, ইঞ্জিনেও রেটো লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, ইঞ্জিনে লেখা থাকে। আচ্ছা,
তো এটার রেটোর পেহচান হলো ডিজেল ইঞ্জিন দশ ঘোড়া আশি হাজার।
একটা হ্যাঁ, দশ বছর কিছু হবে না।
আশি ভাই যদি মেনটেন্যান্সে রাখে তো দশ বছর চালাবে, কিছু হবে না। দশ ঘোড়ার ইঞ্জিন বটে, কামা ইঞ্জিনেই বটে।
হ্যাঁ, সান অ্যাগ্রোর।
হ্যাঁ, সান এগ্রো কালার আলাদা, পঁচাত্তর হাজার, ব্যাটারি থাকবে সাথে।
আচ্ছা
দেখুন তিরিশ হাজারের মেশিন।
আচ্ছা, এটা তিরিশ হাজারের।
হ্যাঁ, এটাও কি তিরিশ হাজারের machine, seven point five H P Sun Farm.
ওকে, হ্যাঁ, এটাই তো নিচে দেখলাম আমরা। আচ্ছা,
ইঞ্জিনের ক্যাপাসিটি ভালো আছে, কিন্তু আমি চাষি ভাইকে একটাই কথা বলবো দাদা,
হুম হুম,
মেশিন আমার কাছে সব রকমই আছে, ঠিক আছে, কিন্তু এটা তিরিশ হাজারের মেশিন, লেকিন এটা কোন চাষি ভাই নিবে ওটা আমি ক্লিয়ার বলবো। দেখুন, আমার মেশিন বিক্রি করা উদ্দেশ্য নেই, চাহে আমার কাছে মেশিন চাষি ভাই লোক ইয়া ফির না লোক, আমার কিছু যায় আসে না, ঠিক আছে, কিন্তু জোনটা বলবো সত্যিই বলবো।
ঠিক আছে।
তিরিশ হাজারের মেশিন দাদা যারা পাঁচ বিঘা পর্যন্ত খেতি করে, যারা দেড় বিঘা দু বিঘা বাগবানি আছে, হালকা ফুলকা ছোট চাষি, আমি বলবো না যে এটা কাদো করো, দশ বিঘা কাদো করতে বলবো না, বিশ বিঘা কাদো করতে বলবো না, যাদের ছোট জমি আছে তিন বিঘা চার বিঘা পাঁচ বিঘা, ছোট চাষি আরামের উপরে কাদো করবে, সেই তারাই নও।
হ্যাঁ, ছোট চাষি। হ্যাঁ,
কেননা ওর থেকে যদি কেউ বলছে যে তিরিশ হাজারের মেশিন ভালো কাম করবে, সেটা কোনোদিন হতে পারে না।
হুম হুম, যে আশি হাজারের সঙ্গে তো তুলনা করলে তিরিশ হাজার যাবে না। তাহলে ছোট জমি যাদের জন্য, তাদের জন্য এই মেশিনটা, তাই তো?
একটা ভিডিওর মধ্যে তো আর সমস্ত মেশিন দেখানো সম্ভব না। গোবিন্দ ভাইয়ের কাছে প্রচুর মেশিন আছে, যদি আপনারা কেউ আসতে চান তাহলে এখানে অবশ্যই আসুন, তাহলে আপনারা আরো অনেক কালেকশন দেখতে পাবেন। এখানে আসবেন কিভাবে তার অ্যাড্রেসটা জেনে নিন।
ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, রাঁচি আমার শোরুম রয়েছে, আর ঝাড়খণ্ডের টাটানগর জামশেদপুর সেটা আমার হেড অফিস, সেখানেও রয়েছে, ঠিক আছে।
হুম, ঠিক।
আপনারা যেখানে আসতে চান আসুন, আর স্ক্রিনের নম্বর চলছে, যদি আপনারা না আসতে পারেন তো কোনো অসুবিধা নেই দাদা, জোন প্রোডাক্টটা আপনারা বলবেন সেটা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার কে ডেলিভারি করব। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি নেই, বুকিং অ্যামাউন্ট পাঁচ হাজার টাকা লাগবে।
ক্যাশ অন ডেলিভারি আছে? হ্যাঁ,
পাঁচ হাজার টাকা যখনই আপনি আমাদের কোম্পানির খাতায় দিবে সেটা আমরা ট্রান্সপোর্টে বসিয়ে আপনার নজদিক ট্রান্সপোর্ট করে পৌঁছে দিব, ওখান থেকে চাষি ভাইকে নিয়ে নিতে হবে, নিয়ে নিতে হবে।
আচ্ছা, তখন ফুল পেমেন্ট করে ওখান থেকে নিয়ে নিতে পারবে।
দশ কিলো বিশ কিলোমিটার মধ্যে, তিরিশ কিলোমিটার মধ্যে যাবে গাড়িটা।
আচ্ছা, একটা প্রশ্ন করি, আপনি পাঁচ হাজার টাকা বুকিং অ্যামাউন্ট কেন নিচ্ছেন?
হুম,
এরকম তো অনেকের মনে আসতে পারে যে আপনার টাকা দিয়ে টাকাটা মেরে দিলেন, অনেকে এটা ভাবতে পারে।
হ্যাঁ ওটা ভাবতে পারে, তো তার জন্য আপনি রয়েছেন তো ওয়েস্ট বেঙ্গলে।
সেটা তো আছে, আজ অব্দি আমার কাছে কমপ্লেন আসেনি আপনি টাকা মেরে দিয়েছেন, এটুকু বলতে পারে, আমাকে কেউ ফোন করে বলেনি।
হ্যাঁ হ্যাঁ সেই
এবারে বলুন পাঁচ হাজার টাকা কেন অ্যাডভান্স নিচ্ছেন?
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার কারণ আছে যে আমরা যে মেশিনটা পাঠাবো একটা জিএসটি বিল কাটে, ঠিক আছে?
হ্যাঁ,
হয়তো আমি আপনি আমাকে মাফ করে দেবেন, আমি আপনাকে মাফ করে দেবো, কিন্তু সরকার যে আছে না ও কাকেও মাফ করে না, ও জিএসটি কাটবে তো পয়সা আমাকে পে করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
দ্বিতীয় নম্বর যে ভাড়া যে ট্রান্সপোর্টে নিয়ে যাবে ও আমাকে মাফ করবে না, ঠিক আছে? তার জন্যে আমরা পাঁচ হাজার টাকা নিই যে আমরা শিওর হয়ে যাই যে আপনারা, হ্যাঁ সে চাষি ভাইটা আমার কাছে থেকে মেশিন নিচ্ছে, ও অবশ্যই নিবে, তার জন্যেই পাঁচ হাজার টাকা দিয়েছে, না কি ফালতু কেউ টাইম পাস করার মতো যে হলো আরে পাঠাই দে তোরে গাড়ি একটা দেখি।
যে কাস্টমারটা মালটা কিনবে। ওকে ওকে, হুম হুম।
হ্যাঁ
এবং মার্কেটে আপনার প্রচুর কম্পিটিটার আছে, তারা বলতেই পারে দাদা দশটা মেশিন পাঠিয়ে দিন বা একটা মেশিন দিন, মেশিন রিসিভ করলো না, তখন আপনার লোকসান হবে।
হ্যাঁ পাঠিয়ে দাও, অবশ্যই, হ্যাঁ লোকসান হয়ে যাবে।
ঠিক।
আপনাদের যদি এই ভিডিও নিয়ে কিছু জানার থাকে বা কিছু বলার থাকে কমেন্টে এসে লিখুন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার।